নিউটাউনে এক চাঞ্চল্যকর ঘটনা। নিউটাউন থেকে উদ্ধার হলো ট্রলি ব্যাগ বন্দি এক প্রৌঢ়ের দেহ। ঘটনাটি ঘটেছে কারিগরি ভবনের পিছনে। খালের ধারে পড়েছিল ব্যাগটি। রক্ত দেখে স্থানীয়দের সন্দেহ হওয়ায় পুলিশকে খবর দেওয়া হয়। ওড়িশার বাড়ি এবং ব্যবসা বিক্রি করে সম্প্রতি সোদপুরে ভাড়া বাড়িতে থাকছিলেন ওই প্রৌঢ়। সম্পত্তির লোভেই তাকে খুন করা হলো কিনা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় গ্রেপ্তার এক ব্যাংক কর্মী।
লাল রঙের ট্রলি ব্যাগ দেখেই মনে হবে সদ্য কেনা। নিউটাউনের টেকনোসিটি এলাকায় কারিগরি ভবনের পিছন দিকে খালের মধ্যে পড়েছিল ব্যাগটি। শনিবার সকালে ব্যাগটি চোখে পড়ে স্থানীয়দের।
নিউ টাউনের চকপাচুরিয়া ধর্মতলা এলাকায় নালার মধ্যে থেকে পরিত্যক্ত লাল রঙের ট্রলিব্যাগ ঘিরে প্রথমে চাঞ্চল্য ছড়ায় এবং এলাকার মানুষজন এই লাল রঙের ট্রলিব্যাগ দেখে সন্দেহ হলে প্রথমে তারা নিজেরাই নিচে নেমে যায় এবং নেমে ট্রলিব্যাগ থেকে যখন টেনে ওপরের দিকে তুলতে থাকে সেই সময় দেখা যায় যে লাল রঙের ট্রলিব্যাগ, নতুন ট্রলিব্যাগ, রক্তের দাগ এবং যখন তোলে সেই সময় রক্ত বেরোচ্ছিল।
নতুন ব্যাগ ছিল তো আমরা ভেবেছি হয়তো জামা কাপড় কেউ ফেলে দিয়েছে কি কী ফেলে দিয়েছে, আমরা এটা দেখার চেষ্টা করেছিলাম। তারপরে তারপরে উপরে যে একটা চেন আছে সেই চেনটা যখন একটু আলগা করলাম তখন দেখলাম ওর ভিতরে রক্ত রক্ত ভাব, তখন আমরা ফোন
তুলতে গিয়ে প্রচণ্ড ভারী, মানে চারজন কি তিনজন মিলে তো আমরা তুলতে পারছি না। এবার দাদা বললো ওটা ওখানেই রাখ, রেখে টেখে থানায় আমি ফোন করছি, থানায় ফোন করে আমি এবারে পুলিশ প্রশাসন ডাকছি, পুলিশ প্রশাসন এসে নিয়ে চলে যায়।
প্রথমে খবর যায় পোলেরহাট, পরে টেকনোসিটি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান পুলিশের উচ্চপদস্থ অফিসাররা। ব্যাগের তালা ভেঙে বছর পঞ্চাশের এক প্রৌঢ়ের দেহ উদ্ধার করে পুলিশ। মৃতের মাথায় এবং শরীরে বেশ কিছু আঘাতের চিহ্ন রয়েছে বলে পুলিশ জানিয়েছে।
কজ অফ ডেথ কি আছে, কি কি ইঞ্জুরিজ আছে, ওটা উপরে জানা যাবে। মিডল এজ থেকে বেশি আছে, বয়স্ক মানুষ।
ফুল বডি না body part?
Full full body আছে। হেড ইঞ্জুরি একটা দেখে দেখতে পেরেছি আমি, বাকি পিএম এর পরে ওটা জানা যাবে কোথায় কোথায় কি কি বডি ইঞ্জুরি আছে। আশেপাশে সিসিটিভি ওটা হ্যাঁ দেখা হচ্ছে, এখানে কিছু ক্লু পাওয়া যাবে।
প্রৌঢ়ের সঙ্গে নাতনি পরিচয় একটি মেয়ে ওই বাড়িতে ভাড়া থাকতেন, তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
থাকিনি, আমি জানি না।
তাহলে আপনি দাদুর সাথে থাকতেন তো?
দাদুর সাথে থাকতেন তো?
বাড়ি চলে গিয়েছিলাম।
কবে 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 বাড়ি গেছিলেন?
দাদুকে ফোন করলো কে? কখন শেষ কথা হয়েছিল দাদুর সাথে?
শেষ কথা হয়েছিল?
হ্যাঁ, দাদুর সাথে কখন শেষ কথা হয়েছিল?
দাদুর সাথে কখন শেষ কথা হয়েছিল?
পুলিশ সূত্রে খবর, মৃতের নাম সুবোধ সরকার। ওড়িশায় তাঁর ছাপাখানার ব্যবসা ছিল। সম্প্রতি সেই ব্যবসা ছেড়ে ও বাড়ি বিক্রি করে কলকাতায় আসেন তিনি। তিন মাস ধরে সোদপুরে ভাড়া বাড়িতে থাকতেন। একটি বেসরকারি ব্যাংকে বাড়ি বিক্রির বিপুল টাকা রাখেন ওই ব্যবসায়ী। ঘটনার তদন্তে নেমে সৌম্য জানা নামে এক ব্যক্তিকে পটাশপুর থেকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত ব্যক্তি ব্যাংকের কর্মী। আটক করা হয়েছে তার গাড়ির চালককে। আটক করা হয়েছে সুবোধ সরকারের বাড়ির মালিককেও।
উড়িষ্যার ভুবনেশ্বরে বাড়ি বিক্রির টাকা, প্রেস প্রিন্টিং এর ব্যবসার টাকা কি হাতাতেই এই খুন?
এর মধ্যে কে আছে আর এই নাতনি বা কে, পুলিশকে ভাবাচ্ছে অনেক কিছু। তবে মোটা টাকা হাতাতেই যে খুন, এটা পুলিশ কিন্তু স্পষ্ট প্রমাণ পাচ্ছে, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
কিভাবে খুন করা হয় সুবোধকে? খুনি একজন না একাধিক? খুন করে দেহটি ব্যাগে ভরে কারা, কখন নালায় ফেলে গেল, সবটাই খতিয়ে দেখছেন তদন্তকারীরা। সম্পত্তি হাতাতে খুনের ঘটনা নতুন কিছু নয়। সেই দিক দিয়ে দেখলে সুবোধ খুনের ঘটনা নতুন করে প্রবীণদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল। সুজয় পাল, রণজিৎ ধর, অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
নজর রাখবো আরো এক বিশেষ গুরুত্বপূর্ণ খবরে। দোলের দিন বাতিল দুশো নিরানব্বইটি লোকাল ট্রেন। শিয়ালদা ডিভিশনে দুশো চৌত্রিশ, হাওড়া ডিভিশনে পঁয়ষট্টিটি লোকাল ট্রেন বাতিল। চূড়ান্ত যাত্রী দুর্ভোগের আশঙ্কা, দুঃখ প্রকাশ করে বিবৃতি রেলের। বিধান শিশু উদ্যানে উদযাপন করা হলো বসন্ত উৎসব দু হাজার চব্বিশ। অনুষ্ঠানে সামিল হন কয়েক হাজার মানুষ। সঙ্গে ছিল বাংলার জনপ্রিয় লোকসঙ্গীত দল দোহার। এদিন একটি পদযাত্রার আয়োজন করা হয়। কালিকাপ্রসাদ মুক্তমঞ্চে অনুষ্ঠিত হয় মূল অনুষ্ঠানটি। নাচ গান আবৃত্তির মাধ্যমে বসন্তকে আবাহন করা হলো। মস্কো হামলায় মৃত বেড়ে হলো দেড়শো জন। আজ রাশিয়ায় জাতীয় শোক দিবস। পুতিন হামলায় দায় চাপিয়েছেন ইউক্রেনের উপর। পুতিনের দাবি খারিজ করেছে ইউক্রেন।